আজকে ছিল আমার চতুর্থ আইবুড়ো ভাত পর্ব, আর সেটা ছিল আমার পিসি বাড়িতে, আমার একটাই পিসি। তো আমি, মা আর বোন চলে গেলাম টোটো ধরে রানাঘাটের উদ্দেশ্যে। এসে দেখি বড়দি, পিসি অনেক রকমের রান্নাবান্না করেছে, আর বড়দি তো এখানে ফুল টুল দিয়ে সাজাতে ব্যস্ত, আর পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে আমার জামাইবাবু মানে পিন্টুদা ইনস্ট্রাকশন দিচ্ছিলো এভাবে সাজাও ওভাবে সাজাও। বেচারি অনেক কষ্ট করেছে, পিসি আর দিদি মিলে রান্না করেছে। এখন চলছিল আশীর্বাদ পর্ব। পিসি আশীর্বাদ করতে করতে কেঁদেই দিয়েছিল। যাই হোক, এটা একটা ইমোশনাল মোমেন্ট। তো একে একে সবাই আশীর্বাদ করছিল, পিসি, পিসেমশাই, বড়দি।
কথা আসছে না। ওই বড় ফোনটা কোথায়? বড় এটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে।
বড় ব্যাগের মধ্যে পিছনের চেম্বারে।
হ্যাঁ, মিষ্টি ধান দুব্বা দাও আগে। দিয়েছো? আচ্ছা, তাহলে তো ভালো কথা। তাহলে মিষ্টি খাওয়া, দই খাওয়া, জল খাওয়া।
শঙ্খের আওয়াজটা খারাপ না।
আমার পুজো পুজো করতে হলে আমাকে একজন উলু দেওয়ার জন্য আর শঙ্খ বাজানোর জন্য লোক আনতে হবে, বুঝলে?
এই যে আমি আছি উলু দিয়ে লুলু লুলু লুলু।
জিভটা নাড়াবি তাইলে হয়ে যাবে। করতে করতে আস্তে আস্তে হবে। এসো না এদিকে আয়।
আর পিসি দিয়েছে আমাকে একটা সফট ঢাকাই জামদানি, আর দিদি আর পিন্টুদা মিলে দিয়েছে একটা চাদর। তো ওগুলো আমি তোমাদের অবশ্যই পরে দেখাবো।
বুঝেছিস? মেয়েদের ফটো, মেয়েদের ফটো ফটো কনফার্ম। তুমি দিয়েছো জয়া দা,
আর তুমি ওটা নিয়ে এসছো?
তারপরে এই যে এইভাবে
আর হবে না,
সুখী হও, আর কি বলে মাদ্রাসে থাকো, সুখী হও।
আর দম নেই।
বাংলায় ঢুকতে হবে না, বাংলা লাগবে না। মানে আই মানে আমি মানে
একটা মানে তো আছে।
মেয়েদের এই সাবজেক্টে সত্যিকারের দুঃখ লাগে যে এক জায়গায় মানুষ হয়ে বড় হয়ে তারপর সেটা
এই আছে চলে গেছে।
তোমার রান্না
আরে না, এখানে ও আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খা।
এখানে থাকবে।